Satyajit Ray film and television ইনস্টিটিউটে শুরু হয়ে গেছে Bengal International Film Festival two thousand twenty five. আজকে আমি বৈশালী চলে এসেছি সেই ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধনী অনুষ্ঠানে। দেখে নেব কি চলছে অনুষ্ঠানে আর আপনাদের দেখাবো অনুষ্ঠানের কিছু ঝলক।
আমি খুবই আনন্দিত এবং এই প্ল্যাটফর্মটা আমাদের সবার জন্য খুব জরুরি একটা প্ল্যাটফর্ম এবং এই SRFTI তে এরকম একটা ঐতিহাসিক জায়গায় আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠানিত হলো এবং অনুষ্ঠিত হলো। এবং আজকে আরও আমি আরও আমি সম্মান, আমি নিজে খুব সম্মানিত যে আজকে আমি একজন এমন মানুষকে তার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিতে পারলাম, স্বপন সাহা, যিনি আমার ক্যারিয়ারে একটা খুব বড় কন্ট্রিবিউশন করেছেন এবং আমার অনেক হিট সুপারহিট ছবি ওনার হাত দিয়ে, এবং আমি ওনাকে ভীষণ সম্মান করি। এবং স্বপনদাই আমাকে মাস অডিয়েন্সকে মানে অডিয়েন্সের সাথে পরিচয় করিয়েছে এবং স্বপনদারকে আমি ভীষণ ভীষণ রেসপেক্ট করি। এবং আজকে আমি ওনার সাথে এত ছবি করেছি, এখন মনে নেই কটা ছবি, তাই আজকে ওনার মতো একজন এত বড় মাপের পরিচালকের পরিচালককে আমি তার তাকে সম্মান দিতে পেরে আমি নিজে খুব সম্মানিত। আমাদের ইন্ডাস্ট্রি অনেক অনেক বড় জায়গা পেয়েছে এই মানুষটার জন্য। তো এইভাবেই ফেস্টিভ্যাল চলতে থাকুক। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সবাই ভালো থাকুন।
যে কোনো ফিল্ম ফেস্টিভ্যালে আমার সবসময় সাধুবাদ আমার একটা অংশ হতে ভালো লাগে, কারণ ফিল্ম ফেস্টিভ্যাল হওয়া, ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, সারা পৃথিবীর ছবি দেখানো এবং দেখা, এটা যে কি জরুরি ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য, সেটা আমি বুঝি। আশা করি পরের জেনারেশনও বুঝবে। তাই প্রীতম আর বিপ্লবকে অনেক ধন্যবাদ, কারণ আজকের দিনটা আমার জন্য বিশেষ, কারণ মঞ্চে যার সাথে আমি ভাগ করে নিলাম, যেসব গুণী ব্যক্তিদের সঙ্গে ভাগ করে নিয়েছি, সেটার জন্য তো কৃতজ্ঞ বটেই, কিন্তু স্বপন স্যারের সঙ্গে আমি আজকে এক মঞ্চ শেয়ার করলাম, ওনার পদধূলি নেবার সুযোগ পেলাম, ওনার আশীর্বাদ নেবার সুযোগ পেলাম। তাতেই আমার মনে হচ্ছে যে ওনার হাতটা আমার মাথায় একবার পড়েছে যখন, তখন হয়তো আমি নতুন করে আবার একটা পথ চলা শুরু করতে পারবো আজকে। তবে ফিল্ম ফেস্টিভ্যালকে সবসময় সাধুবাদ। ফিল্ম ফেস্টিভ্যাল হওয়া ভীষণ জরুরি, ঘন ঘন হওয়া দরকার, কেননা সারা বিশ্বের ছবি মানুষের দেখা দরকার।
बहुत अच्छा लग रहा है। आज मुझे यहाँ बतौर चीफ गेस्ट के बुलाया गया है, third edition of the Bengal International Film Festival. और मेरे लिए, मैं बार बार ये एक बात बोल रहा हूँ, I think सारे चैनल्स को ये बात सुनाई देगी कि मेरे लिए खुशी की बात यह है कि यहाँ Satyajit Ray Film and Television Institute में हो रहा है। बंगालियों की और सिनेमा की और हिंदुस्तान की अगर साथ में मिल के बात की जाए तो वो सत्यजीत रे है। और यहाँ पे इस भूमि पे खड़े रह के बहुत एक अजीब सी फीलिंग आ रही है। मैं बंगाली होते हुए भी कलकत्ता में कभी रहा नहीं हूँ। मुझे यहाँ पे प्रवासी बंगाली बुलाते हैं और बोलते हैं तुम्हारे बांग्ला तो टान আছে, वो है, लेकिन एक टान सत्यजीत रे का भी है। सिनेमा जो भी मेरे अंदर है, मुझे लगता है कहीं ना कहीं ये पुरखों से जो हमारे खून में चली आ रही है वो बात है और मैं इस इन चीज़ों में मानता हूँ। तो I think I am very very grateful, I am honoured to be part of this festival. हाँ, मैंने अभी पिछले सात आठ सालों में छह फिल्में तो कर ली हैं। लास्ट मेरी फिल्म रिलीज हुई थी चंगीज, जिसमें मेरे काम की बहुत तारीफ हुई थी, जीत दा के साथ थी। और uh, कोशिश तो यही रहती है कि जितनी ज़्यादा फिल्में यहाँ पे कर सकूँ उतना अच्छा होगा। लेकिन कभी कभी ये जो पूरा बॉम्बे, यहाँ पे कैलकाटा आना, फिर उनके यहाँ पे रहना, वो बड़ा मुश्किल हो जाता है। लेकिन जहाँ तक मेरा सवाल है, मैंने हमेशा कहा है कि बजट की प्रॉब्लम नहीं है, मैं आ जाऊँगा।
Bengal international film festival আজকে ইনোগারেশন, কি বলবো, কতটা প্রয়োজন মনে হয় এরকম ফিল্ম ফেস্টিভ্যালের এখানে?
আমার মনে হয় আর্টের তো আমাদের জীবনে আর্ট যদিও happens in the land of plenty, কিন্তু তবুও মানে ওটা আমাদের অ্যাবসলিউট নেসেসিটি নয়, মানে ওটা তো খাওয়া মানে অ্যাবসলিউট নেসেসিটির মধ্যে পড়ে না, কিন্তু আর্ট আমাদের জীবনকে অনেক কালারফুল করতে পারে, আমাদের মনকে ভেতরে যে একটা সবার মধ্যেই আমার মনে হয় একটা শিল্পের চাহিদা থাকে, শিল্প কনজিউম করার চাহিদা থাকে। যারা শুধুমাত্র শিল্পী তাদের মধ্যেই বলছি না, যারা আমরা কনোসার্স অফ ফাইন আর্টস তাদের সবার মধ্যেই চাহিদাটা থাকে। তো এরকম জিনিসকে বাঁচিয়ে রাখার জন্য cinema is one of the strongest mediums I feel of entertainment, of education, of inspiration for, for the audiences and for film people as well, for artist, for all artist. তার জন্য এরকম ধরনের আর এরকম একটা প্রেস্টিজিয়াস ভেনিউতে হচ্ছে, সেখানে আমি সেটার একটা অংশ হয়ে থাকতে পারছি, সেটাও আমার কাছে একটা বড় প্রাপ্তি।
ইন্ডিয়ান ফিল্ম না ইন্টারন্যাশনাল ফিল্ম, কোনটা তুমি বেশি দেখো?
ইন্ডিয়ান ফিল্মস বেশি দেখি। International film I I wish to watch world cinema. Indian ফিল্মের প্রতি ঝোঁকটা এত বেশি যে ইন্ডিয়ান সিনেমা আলটিমেটলি বেশি দেখা হয়ে যায় আর কি।
বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল তাও SRFTI তে হচ্ছে, কতটা প্রয়োজন বলে মনে হয়?
আমার তো মনে হচ্ছে আমি একদম আবার সে আমার কলেজ লাইফে ফিরে গেলাম, কারণ যারা জানেন বা যারা জানেন না তারা হচ্ছে যে আমার যাত্রাও কিন্তু শুরু হয়েছিল Film Festivel দিয়ে। আমি সাংবাদিকতা শুরু করি ক্যালকাটা Film Festivel দিয়ে, যেখানে তখন নন্দনে Calcutta film festival nineteen ninety nine nine ninety eight ninety nine batch, আমি ক্যালকাটা ইউনিভার্সিটি তখন পড়াশোনা করছি, তখনই আমার যাত্রা শুরু সাংবাদিক হিসেবে। কিন্তু সেখান থেকে আজকে এত বছর পর, অলমোস্ট তিরিশ বছর পর বেঙ্গলি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে যখন আমন্ত্রিত হয়েছি এবং সেখানে যখন সম্মানিত হলাম, তখন খুব ভালো লাগছে দেখে যেখানে শুধু শর্ট ফিল্মস নয়, ফিচার ফিল্মস অনেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং নতুন নতুন পরিচালকরা যারা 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 ছবি বানিয়েছেন তারা যে একটা প্ল্যাটফর্ম পাচ্ছে দেখানোর এবং তারা যে জুরি মেম্বারদের কাছে পৌঁছতে পারছেন এবং তারা তাদের যে সেই আশার আলোটা দেখানো হচ্ছে, আমার মনে হয় এটা একটা বিশাল বড় ব্যাপার। যে কোনো নতুন মানুষকে যদি একটু প্রোৎসাহ দেওয়া যায়, একটু আগ্রহ দেওয়া যায়, তাহলে তারা কিন্তু অনেক এগোতে পারে।
দেখে নিলেন বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধনী অনুষ্ঠানের কিছু ঝলক এবং উপস্থিত অতিথিরা কি বলছেন সেটাও আপনারা শুনে নিলেন। এই Film Festivel চলবে আঠেরো তারিখ পর্যন্ত, তাই যারা যারা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আসতে চান তারা অবশ্যই আঠেরো তারিখের মধ্যে এখানে আসতেই পারেন। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। ক্যামেরা সৌম্যর সাথে আমি বৈশালী।